আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো অক্টোবর মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি ব্যাংক রেট কত এবং পাশাপাশি ওমানের স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, স্বর্ণের রেট এবং রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন পঞ্চাশ রিয়াল ছয়শত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতচল্লিশ রিয়াল দুইশত পঞ্চাশ পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম উনপঞ্চাশ রিয়াল সাতশত পঁচিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম পঁয়তাল্লিশ রিয়াল নয়শত সাতাত্তর পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম তেতাল্লিশ রিয়াল আটশত চুয়াল্লিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ রিয়াল দুইশত সাতানব্বই পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে যে কোনো জায়গার এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। বন্ধুরা, মনে রাখবেন, স্বর্ণের রেট টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।